পাঁচ ওয়াক্ত নামাজের পরে এমন কিছু আমল রয়েছে বান্দা, যে আমলগুলি করার কারণে তোমার কপাল খুলে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তুমি আমল বেশি বেশি করো। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আমল করবা? বান্দা, ফজরের নামাজ আদায় করার পর সূরা ইয়াসিন তুমি পাঠ করবা। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। সূরা ইয়াসিনটা পাঠ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যাবতীয় বিপদ দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, সারাটা দিন আল্লাহ তাআলা তাকে ফেরেশতা দ্বারা তাকে হেফাজত করেন। যেই বান্দা এশার নামাজ জামাতে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, সারাটা রাত তাকে ফেরেশতা দ্বারা আমি আল্লাহ হেফাজত করি। ওরে বান্দা, দুইটা নামাজ খুবই ইম্পর্টেন্ট নামাজ, খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এক নাম্বার হলো ফজরের নামাজ, দুই নাম্বার হলো এশার নামাজ। এই দুইটা নামাজ তোমাকে অবশ্যই তোমাকে আদায় করতে হবে। আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই তোমাকে আদায় করতে হবে, তাহলেই তুমি খাঁটি মুমিন হতে পারবা। ফজরের নামাজের পরে নামাজ শেষ করার পরে এরে বান্দা, তুমি আল্লাহ পাকের জিকির করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলি তুমি করবা। জিকির করার পরে বান্দা তুমি সূরা ইয়াসিন পাঠ করবা। পাঠ করার পর তুমি এইবার মা বাবার কবরের পাশে গিয়া মা বাবার জন্য দোয়া করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের পরে, ফজরের নামাজের পরে দোয়াটা অতি দ্রুত কবুল করে নেন। এরে বান্দা, এইবার জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে বান্দা তুমি সূরা ফাতাহ পাঠ করবা। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। এই সূরা ফাতাহটা তুমি পাঠ করবা। এরে বান্দা, আসরের নামাজের পরে সূরা নাবা তুমি পাঠ করবা। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। এরে বান্দা, মাগরিবের নামাজের পর বান্দা তুমি সূরা ওয়াকিয়া পাঠ করবা। সূরা ওয়াকিয়া পাঠ করলে কি উপকার হবে? বলে যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, ওই ঘরের মধ্যে আল্লাহ অটোমেটিক নিজ হাতে রিজিক দেয়। ওই ঘরের যত প্রকার অভাব অনাটন রয়েছে, ওই বাড়ির যত প্রকার অভাব অনাটন রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তা অতি সহজে দূর করে দেন। এরে বান্দের জন্য মাগরিবের নামাজের পর বান্দা সূরা ওয়াকিয়া পাঠ করতে হবে। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এশার নামাজের পরে সূরা মুলুক পাঠ করবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলে যেই বান্দা প্রত্যেকটা দিন সূরা মুলুক পাঠ করবে, ওই বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর ওই বান্দাকে কবরে যখন রাখা হবে, ওই কবরে যখন রাখা হবে ওই বান্দাকে ওই কবরের মধ্যে কোনো শাস্তি দেওয়া হবে না। সূরা মুলুক হলো বান্দা তোমাকে কবরের আযাব থেকে বাঁচাইবে। যেই বান্দা প্রতিনিয়ত সূরা মুলুক পাঠ করবে এশার নামাজের পরে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের শাস্তি থেকে বাঁচাইবেন। কারণ কবরের শাস্তি হবে অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। কবরের শাস্তি সহ্য করতে পারবা না। কবরে যখন তোমাকে শাস্তি দেওয়ার জন্য ফেরেশতা যখন আসবে, সূরা মুলুক তখন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, ফেরেশতা তুমি চলে যাও, এই বান্দা সর্বদা সূরা মুলুকের আমল করেছে, দুনিয়ার বুকে সর্বদা সূরা মুলুকের আমল করেছে, অতএব এই বান্দাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া যাবে না। এই কথা বলার পরে এইবার ওই আযাবের ফেরেশতা দূর হয়ে যাবে, আর তার কাছে আসবে না। ওরে নবীর উম্মতের দল, এজন্য বাবা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করার পরে বান্দা তুমি এই সূরাগুলি পাঠ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যদি এইভাবে প্রতিনিয়ত যদি আমল করতে থাকো করতে থাকো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব।
এরে আল্লাহর বান্দা, আমরা তো অনেক গুনাহগার, অনেক গুনাহ করেছি জীবনে। এরে বান্দা, এই গুনাহ নিয়ে আমরা যদি কবরে যাই, কবরে কঠিন থেকে কঠিন শাস্তি হবে। আর যদি আমরা তওবা করে কবরে যাইতে পারি, তাহলে আমরা বড় কামিয়াব হয়ে গেলাম। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহর এক বান্দা গুনাহগার, জেনাকার আল্লাহর এক বান্দা, পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহর এক বান্দা ছিল অনেক খারাপ মানুষ, অনেক জেনাকার, সর্বদা গুনাহের কাজ করেছে, এমন কোনো গুনাহ নাই করে নাই। এইবার ওই আল্লাহর বান্দার জন্য, ওই গুনাহগারের জন্য আল্লাহ তাআলা মিশরের জমিনে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে তার উম্মতেরা এসে বলে, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমরা এমন এক বিপদের মধ্যে পড়েছি, এই মিশরের জমিনে বৃষ্টি বন্ধ হয়েছে, দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে আমরা অনেক কষ্ট পাইতেছি রে নবী, আপনি একটু আল্লাহকে বলেন যেন আল্লাহ মিশরের জমিনে বৃষ্টি নামায়া দেয়। এইবার মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, ও আমার উম্মতেরা, আমরা সকলে মিলে আল্লাহর কাছে যদি দোয়া করি, অবশ্য অবশ্যই আল্লাহ এই জমিনে বৃষ্টি নামায়া দিবে। চলো আমরা সকলে এক জায়গায় হয়ে আল্লাহর কাছে দোয়া করি। সবাই একত্রিত হয়ে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করতেছেন। মুসা নবীও বলতেছেন, আল্লাহ আপনি এই মিশরের জমিনে বৃষ্টি নামায়া দেন, কারণ এই মিশরের জমিনে বৃষ্টি না নামার কারণে মানুষেরা অনেক কষ্টের মধ্যে রয়েছে রে আল্লাহ। এইবার আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার ওই দলের মধ্যে একজন জেনাকার রয়েছে, জেনাকার, ওই জেনাকারকে তুমি আগে উঠায় দাও, তারপরে আমি বৃষ্টি নামায়া দিব। মুসা আলাইহিস সালাম এইবার ঘোষণা করে দিলেন, আমার দলের মধ্যে কে জেনাকার আছো, তাড়াতাড়ি তুমি উঠে যাও, তোমার কারণে আল্লাহ জমিনে বৃষ্টি দিচ্ছে না। জেনাকার এইবার হাউমাউ করে কান্নাও করতে পারতিছে না ওইখানে, কারণ সে যদি কান্না করে মানুষেরা তো জানতে পারবে সে একজন জেনাকার। কিছু বলতেও পারতিছে না, উঠতেও পারতিছে না, বড় বিপদে পড়ে গেল। এই জেনাকার এইবার আল্লাহ তাআলার কাছে এইবার মনে মনে কান্না শুরু করে দিল, অন্তরের কান্না শুরু করে দিল। আল্লাহকে ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক, আমি জেনা করেছি আপনি ভালো করেই জানেন রে আল্লাহ। ও আল্লাহ, আপনি আমার গুনাহের দিকে আর তাকায়েন না, আমি তওবা করে নিলাম, আমি আর কখনো জেনা করব না, কোনো গুনাহের কাজের মধ্যে যাইব না। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, এতগুলি মানুষের মধ্যে আমার মান সম্মানের কোনো ক্ষতি করিয়েন না।
আল্লাহ তাআলা এই জেনাকারের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, ও মুসা নবী, যে জেনাকারের জন্য আমি আল্লাহ বৃষ্টি দিয়েছিলাম না, আসমানের দিকে তুমি তাকিয়ে দেখো, ওই জেনাকারের জন্য আমি আল্লাহ বৃষ্টি নামায়া দিলাম। মুসা আলাইহিস সালাম এইবার আসমানের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ তাআলার আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং বৃষ্টি পড়া শুরু করেছে। আল্লাহ বলে, মুসা তুমি শুনে রাখো, যেই বান্দা জেনা করার কারণে, গুনাহের কাজ করার কারণে আমি আল্লাহর কাছে নিকৃষ্ট ছিল, আজকে ওই বান্দা তওবা করার কারণে এবং আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। এজন্য প্রিয় ভাইরা, বান্দা তো গুনাহ করবেই, গুনাহ করবেই, কিন্তু আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। কারণ আল্লাহ বান্দাকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা মায়া করেন, দয়া করেন, যেই দয়া মায়া অন্য কোনো মাখলুকাতকে আল্লাহ করেন না। শুধুমাত্র মানুষ তোমাকে আল্লাহ তাআলা এতটা মহব্বত করেন, ভালোবাসে। কে এতটা মহব্বত, কতটা মহব্বত দেখো, তোমার জন্য আল্লাহ আসমান ফ্রি করে দিয়েছেন, জমিনের সব কিছু তোমার জন্য ফ্রি করে দিয়েছেন, মাছ ফ্রি করে দিয়েছেন, সূর্যের আলো ফ্রি করে দিয়েছেন, চাঁদের আলো ফ্রি করে দিয়েছেন। তারপরে আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো এবং তওবা করো, গুনাহমুক্ত থাকার চেষ্টা করো। আমি আল্লাহ অবশ্য অবশ্যই তোমাদের মৃত্যুর পরে তোমরা যদি সঠিক আমল নিয়ে যদি কবরে যাইতে পারো, আমি আল্লাহ কথা দিলাম বান্দা তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়া তোমাদের কবরটা জান্নাতের বাগান বানায়া দিব। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলি করতে হবে, তাহলেই আল্লাহ তোমাকে আমাকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলি করার এবং বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।